আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's Cooking Show. আজকে আমি হোল চিকেন গ্রিল করে দেখাবো। এই জন্য আমি 3টা হোল চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে ক্লিন করে উপরের চামড়ার উপরে সব পশমগুলো ফেলে সুন্দর করে বুকটাকে কেটে এভাবে ম্যারিনেট করে নিব, যেন এর ভিতরে মশলাগুলো ঢুকতে অনেক সুবিধা হয়। ম্যারিনেটের জন্য আমি এখন কিছুটা মশলা রেডি করে নেব। এখন আমি দিয়ে দিয়েছি আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর এর সাথে দিয়ে দিব 2 চামচ তান্দুরি পাউডার। এখন দিব 1 চামচ মরিচের গুঁড়ো, আর এখন দিব 1 চামচ কাশ্মীরি চিলি পাউডার, আর এর সাথে দিয়ে দিব 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এর সাথে দিয়ে দিব 1 কাপ টক দই। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে অলিভ অয়েল তেলটা দিব, আপনারা চাইলে নর্মাল খাওয়ার তেলটাও দিতে পারেন। এর জন্য বেশি স্বাদের কোনো ডিফারেন্স হবে না। এখন এগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে হাত দিয়ে প্রতিটা মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এগুলো ভালো করে মেশানো হলে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে এমনভাবে ম্যারিনেট করব যেন প্রতিটা মশলা চিকেনের গায়ে লাগে। এভাবে হাত দিয়ে ডলে ডলে প্রতিটা কোনায় কোনায় চিকেনের গায়ে মশলাটা লাগিয়ে দেব। মশলাটা যত সুন্দর করে চিকেনের গায়ে লাগানো হবে, চিকেনটা খেতে ততটা টেস্টি হবে। এভাবে আমি প্রতিটা চিকেনের গায়ে একইভাবে মশলাগুলো লাগিয়ে নেব। এভাবে প্রতিটা চিকেনের গায়ে মশলা লাগিয়ে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেটে রেখে দেব। এভাবে যতটা সময় চিকেনটা ম্যারিনেট করে রাখা হবে, চিকেনটা খেতে ততটা টেস্টি হবে। যদি কারো হাতে বেশি সময় থাকে তাহলে বেশি সময় রেখে দেওয়াই ভালো। এখন আমি দিয়ে দিব একটা লেবুর রস। লেবুটাকে আমি সুন্দর করে চিপড়িয়ে এভাবে পুরো লেবুর রসটা চিকেনের গায়ে লাগিয়ে দেব। লেবুর রসটা আপনারা মশলার সাথে আগেও দিতে পারেন, আমার মনে ছিল না বিদায় আমি লেবুর রসটা পরে দিয়েছি। লেবুর রসটা স্কিপ করবেন না, লেবুর রসটা দিলে চিকেনের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এখন আমি চিকেনের সাথে সব মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এখন রেস্টের জন্য রেখে দেব। এখন আমি যেই ট্রেতে চিকেনটা বসাবো সেই ট্রেটা রেডি করে নেব। এখন আমি ট্রের উপর কিছুটা তেল দিয়ে হাত দিয়ে ডলে এভাবে পুরো ট্রের গায়ে লাগিয়ে নেব।
এবার আমার ট্রেটা রেডি। এখন আমি চিকেনটাকে সুন্দর করে ট্রের উপরে বসিয়ে দেব। এভাবে একে একে আমি তিনোটা চিকেন সুন্দর করে ট্রের উপরে বসিয়ে দেব। এভাবে তিনোটা চিকেন যখন ট্রেতে সেট করা হবে, তখন আমি একটা ইলেকট্রিক ওভেনে 200 ডিগ্রি সেলসিয়াসে 40-45 মিনিটের জন্য দিয়ে দিব। এখন আমি ওভেনে দিয়ে অপেক্ষা করব উপর পিঠ হওয়া পর্যন্ত। তারপরে এক পিস হয়ে আসলে আমি এটাকে উল্টিয়ে দেব। এবার আমি চিকেনটাকে উল্টিয়ে নেব। এভাবে আমি তিনোটা চিকেন উল্টিয়ে দেব। চিকেনটা আমার অলরেডি কুক হয়ে গিয়েছে, কিন্তু আমি চিকেনটাকে আরেকটু সুন্দর কালার করার জন্য কিছুটা সময় আরও ওভেনে রেখে দেব। যখন দেখব চিকেনের উপরটা একটু পোড়া পোড়া ভাব হয়েছে, তখন আমি নামিয়ে নেব। এই চিকেনটার কালারটা যদি উপরে একটু পোড়া পোড়া হয়, তখন খেতে অনেক ভালো লাগে। দেখুন আমার চিকেনটা কতটা সুন্দর ভাজা হয়েছে, একেবারে রেস্টুরেন্ট স্টাইলের মতো। এখন আমি চিকেনটাকে একটু কেটে দেখাবো চিকেনটা কতটা সফট হয়েছে। আমি চেষ্টা করেছি এই চিকেনের পারফেক্ট রেসিপিটা দেখানোর জন্য। আজকে ডিনারের জন্য আমি চিকেনের সাথে কিছুটা পটেটো আর ব্রোকলি গ্রিল করে নিয়েছি। দেখুন চিকেনটা কতটা সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে আপনারা ডিনারের জন্য যে কোনো সময় খেতে পারেন। চিকেন রান্না করে খেতে প্রতিদিন বোরিং মনে হয়, তাই এভাবে আমি লাঞ্চে ডিনারে গ্রিল করে বাচ্চাদেরকে প্রায় সময় দেই। বাচ্চারা বেশ এনজয় করে খায়। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।